ভোটের আগে সিরাজগঞ্জ সদর উপজেলার একজন চেয়ারম্যান প্রার্থীর পক্ষে গোপন বৈঠক করছিল কয়েকজন প্রিজাইডিং অফিসার।
অনেক নাটক দর্শক বাকি আছে। সুজানগরে টাকাসহ চেয়ারম্যান প্রার্থী আটক, থানা ঘেরাও করে সমর্থকদের বিক্ষোভ।
মুখ খোলেন প্রধানমন্ত্রী। জোর দিয়ে বলেন, মন্ত্রী এমপির স্ত্রী সন্তানরা প্রার্থী হতে পারবেন না। দীর্ঘদিনের ত্যাগী নেতা ছাড়া অন্যদের প্রার্থী হতে নিরুৎসাহিত করেছেন।
বৈঠক করছিল কয়েকজন প্রিজাইডিং অফিসার।
উপজেলা নির্বাচনে মিলছে নানান রকমের অনিয়ম ও অভিযোগে ভরপুর যেন উপজেলা নির্বাচন।
এমন অভিযোগের ভিত্তিতে রোববার একটি রিসোর্টে অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। তবে তাৎক্ষণিকভাবে কাউকে না পাওয়া গেলেও জব্দ করা হয় সেখানকার সিসিটিভি ফুটেজ।
তবে এই নির্বাচনে যতটুকু প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন তার কোনোটাই ইতিমধ্যে সফল হতে দেখা যায়নি।
সিসিটিভি ফুটেজ যাচাই বাছাই করে প্রিজাইডিং অফিসারদের গোপন বৈঠকের বিষয়টি আরও সুনিশ্চিত হয় আইন শৃঙ্খলা বাহিনী।
উপজেলা নির্বাচনে প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিল এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনরা যেন কেউ প্রার্থী না হয়, কিন্তু সে নিয়ম কেউ মানছে না, তোয়াক্কা করছে না প্রধানমন্ত্রীর নির্দেশেরও।
পরে ৮ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা ২০ জনের বিরুদ্ধে জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শহীদুল ইসলাম বাদী হয়ে সোমবার মামলা দায়ের করে। এ ঘটনায় ৫ জন প্রিজাইডিং অফিসার ও মাস্টারমাইন্ড শিয়ালকোল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমিনুল ইসলামকে গ্রেপ্তার করা হয়।
ইতিমধ্যে দেখা গেল একজন চেয়ারম্যানকে বিজয়ী ঘোষণা করতে ৫ জন প্রিজাইডিং অফিসারের একটি দল বসে আলোচনা করছেন।
জেলা প্রশাসক বিষয়টি নিশ্চিত করেন।
টাকার বিনিময়ে অনেকেই দিচ্ছে।
ভোটের আগে সিরাজগঞ্জ সদর উপজেলার একজন চেয়ারম্যান প্রার্থীর পক্ষে গোপন বৈঠক করছিল কয়েকজন প্রিজাইডিং অফিসার। এমন অভিযোগের ভিত্তিতে রোববার একটি রিসোর্টে অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। তবে তাৎক্ষণিকভাবে কাউকে না পাওয়া গেলেও জব্দ করা হয় সেখানকার সিসিটিভি ফুটেজ। সিসিটিভি ফুটেজ যাচাই বাছাই করে প্রিজাইডিং অফিসারদের গোপন বৈঠকের বিষয়টি আরও সুনিশ্চিত হয় আইন শৃঙ্খলা বাহিনী। পরে ৮ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা ২০ জনের বিরুদ্ধে জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শহীদুল ইসলাম বাদী হয়ে সোমবার মামলা দায়ের করে। এ ঘটনায় ৫ জন প্রিজাইডিং অফিসার ও মাস্টারমাইন্ড শিয়ালকোল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমিনুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। জেলা প্রশাসক বিষয়টি নিশ্চিত করেন।
জানার সাথে সাথেই নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ এবং রিটার্নিং অফিসার স্বয়ং তাৎক্ষণিকভাবে অভিযান পরিচালনা করেন, কিন্তু তাদেরকে ঘটনাস্থলে গিয়ে তারা কোনোভাবে জানতে পেরে তারা বের হয়ে চলে যায়। তাদেরকে তৎক্ষণাৎ অ্যারেস্ট করা সম্ভব হয়নি। পরবর্তীতে রিটার্নিং অফিসার সিরাজগঞ্জ সদর থানায় একটা অভিযোগ দায়ের করেন। এই অভিযোগের দায়ের করার পরে পুলিশ সুপার মহোদয় ওনাদের যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তি ব্যবহার করে জড়িতদের প্রাথমিকভাবে শনাক্ত করতে পেরেছেন এবং ইতিমধ্যেই এই জড়িতদের মধ্যে যিনি ওই গোপন বৈঠকটা আয়োজন করেছেন তাকে এবং ৫ জন প্রিজাইডিং অফিসারকে আটক করা হয়েছে।
তবে কোন প্রার্থীর পক্ষে গোপন বৈঠক হচ্ছিল সে বিষয়টি আরও তদন্তের পর জানানো হবে বলে জানান পুলিশ সুপার।
গোপন বৈঠকে আয়োজন করবার পিছনে যার মূল ভূমিকা ছিল তাকে সহ আমরা মোট 6 জনকে গ্রেপ্তার করি। মোট 5 জন প্রিজাইডিং অফিসার এবং একজন মাস্টার মাইন্ড যিনি ছিলেন, এই বৈঠকের যিনি মূল হোতা ছিলেন, তাকে আমরা গ্রেপ্তার করি।
তাকে গ্রেপ্তার করি। আমরা সবাইকে জিজ্ঞাসাবাদ করছি, আমাদের জিজ্ঞাসাবাদ চলছে এবং জিজ্ঞাসাবাদ আমরা গভীরভাবে করছি, আরও কারা কারা ছিল কিংবা আরও ছিল কিনা, অন্য কারা কারা ছিল সব বিস্তারিত আমরা জানবার চেষ্টা করছি।
এটা আসলে এখানে আছে হলো পেনাল কোড 171-এর ধারা, এখানে শাস্তিযোগ্য অপরাধ রয়েছে। পাশাপাশি হলো উপজেলা পরিষদ নির্বাচন বিধিমালা 2013-র 69, 70, 71 এখানে যে বিধি রয়েছে সেই বিধি অনুযায়ী এখানে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ওই ধারা অনুযায়ী মামলা রুজু করা হয়েছে।
৮ মে সিরাজগঞ্জ সদর, বেলকুচি ও কাজীপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন উপজেলা চেয়ারম্যান নির্বাচনে একজন প্রার্থীকে জেতানোর জন্য সেখানে 5 জন প্রিজাইডিং অফিসার একত্রিত হয়ে যে আলোচনা করলেন, সেখানকার সিসিটিভি ফুটেজ পুলিশ ইতিমধ্যে জব্দ করে দিয়েছেন। তবে কি বলছে নির্বাচন কমিশন সেখানকার আপনারা দেখলেন। এবার আপনাদেরকে দেখাবো যে প্রধানমন্ত্রীর নির্দেশ অমান্য করেছেন কিভাবে।
উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের সন্তান স্বজনের প্রার্থী হওয়ার বিষয়ে কিছুটা নমনীয় আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, স্বজনদের মধ্যে ত্যাগী কর্মীরাও ভোটে দাঁড়াতে পারবেন, তবে স্ত্রী সন্তানদের বিষয়ে কোনো ছাড় নেই। এদিকে দলীয় সিদ্ধান্ত অমান্য করে এখনো মাঠে কয়েকজন মন্ত্রী এমপির সন্তান, এমনকি কোথাও কোথাও এমপি পুত্র বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী। যারা সিদ্ধান্ত মানছেন না তাদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা নেওয়া হবেই, যার প্রতিফলন থাকবে ভবিষ্যৎ রাজনীতিতে। সহকর্মী তাওহিদ মিথুনের রিপোর্ট।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
উপজেলা নির্বাচনে প্রার্থিতা নিয়ে আওয়ামী লীগের ভেতরে এখনও চলছে আলোচনা সমালোচনা। সামনেই প্রথম ধাপের নির্বাচন, শুরু হয়েছে দ্বিতীয় ধাপের মনোনয়ন প্রক্রিয়া, কিন্তু এখনও কিছু মন্ত্রী এমপি সন্তান স্বজনরা প্রার্থী হয়ে আছেন ভোটের মাঠে। এ বিষয়ে দলীয় সভাপতির নির্দেশনা ছিল আগে থেকেই। সবশেষ বৃহস্পতিবার সংসদীয় দলের সভায় মুখ খোলেন প্রধানমন্ত্রী। জোর দিয়ে বলেন, মন্ত্রী এমপির স্ত্রী সন্তানরা প্রার্থী হতে পারবেন না। দীর্ঘদিনের ত্যাগী নেতা ছাড়া অন্যদের প্রার্থী হতে নিরুৎসাহিত করেছেন। এরপরও ভোটের মাঠে আছেন কয়েকজন মন্ত্রী এমপি সন্তান ও স্বজনরা। সম্প্রতি নোয়াখালীতে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভাই ভাগিনা। মাঠে পুরোদমে প্রচার প্রচারণা চালাচ্ছেন এমপি একরাম চৌধুরীর পুত্র। মাদারীপুরে উপজেলা চেয়ারম্যান প্রার্থী দলের প্রেসিডিয়াম সদস্য স্থানীয় এমপি শাহজাহান খানের ছেলে। তাদের দাবি, নিজ যোগ্যতাতেই হয়েছেন প্রার্থী।
স্বজনদের মধ্যে ছেলে মেয়ে স্ত্রী এই তিনজন করতে পারবে না, তারপরে তো অনেকে করে।
আমার বেলা কেন এই অবস্থা?
তো আমি তো বাগিনা হিসাবে রক্তের মধ্যে পড়ি না, আত্মীয়তার মধ্যে পড়ি না, আত্মীয় হই, নিকট আত্মীয়ের মধ্যে পড়ি না, তা আমি নির্বাচন করতে পারবো।
আমার আব্বা যেভাবে আপনাদের সেবা করেছে, আপনাদের জন্য কাজ করেছে, উপজেলার জন্য কাজ করেছে, ঠিক সেভাবেই আমি আপনাদের জন্য কাজ করতে চাই।
সমাজের সকল পর্যায়ের মানুষের মধ্যেই একটি উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, আনন্দ দেখতে পাচ্ছি আমি নির্বাচনে নেওয়ার পর থেকে।
দলের সাধারণ সম্পাদক এরই মধ্যে স্পষ্ট করেছেন, যারা সিদ্ধান্ত মানছেন না তাদের প্রতি দলের সমর্থন নেই।
আমার স্বজনও একজন প্রার্থী হয়েছে আমার নিজের উপজেলা, তো সেখানে প্রশ্নটা হচ্ছে আমার এই প্রার্থিতার পেছনে সমর্থন আছে কিনা, সম্মতি আছে কিনা, আমি তার পক্ষে প্রশাসন বা নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছি কিনা।
আওয়ামী লীগের নীতি নির্ধারকদের দাবি, দলের প্রধানের সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে এরই মধ্যে অনেক মন্ত্রী এমপির সন্তান স্বজনরা ভোটের মাঠ থেকে সরে গেছেন।
যারা কোথাও রাজনীতি করে না, শুধুমাত্র বিশিষ্ট পদধারীদের সন্তান হওয়ার কারণে, স্ত্রী হওয়ার কারণে তারা যদি নির্বাচন করেন, এটিকে দৃষ্টিকটু দেখায়। এবং আমাদের আওয়ামী লীগের মূল শক্তিটাই হচ্ছে আমাদের তৃণমূল। যারা জমি বিক্রি করে আওয়ামী লীগ করেছেন, ফসল বিক্রি করে আওয়ামী লীগ করেছেন, নিজের পরিবারকে বঞ্চিত করে আওয়ামী লীগ করেছেন, এই মানুষগুলো একটু মর্যাদা চায়।
সিদ্ধান্ত অমান্যকারীদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে সে নিয়েও কথা বলেন আওয়ামী লীগের এই নেতা।
আসলে রাজনৈতিক দল আওয়ামী লীগ একটি পরিবার, এখানে শাস্তির নানাবিধ সিস্টেম আছে। এখানে কোনো শাস্তি প্রকাশ্য হয়, কোনো শাস্তি অপ্রকাশ্য হয়। তো যারা নির্দেশনা অমান্য করবেন তারা নিঃসন্দেহে কোনো না কোনোভাবে শাস্তি বা তিরস্কারের আওতায় আসবেন।
আলোচনা সমালোচনা আর